সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী তিন তারিখ থেকে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হতে যাচ্ছে। তো এই মূল্যায়ন নিয়ে তোমাদের মধ্যে অনেক সংশয় রয়েছে, কিভাবে প্রশ্ন আসবে, কিভাবে পরীক্ষা হবে, কিভাবে একক কাজ, যৌথ কাজ বা জোড়াই কাজ এগুলো হবে, লিখিত পরীক্ষার প্রশ্ন কি হবে, এরকম নানা রকম কনফিউশন তোমাদের মধ্যে রয়ে গেছে এবং তোমরা কোত্থেকে প্রিপারেশন নেবে এই বিষয়টা তোমরা আসলে ভালোভাবে বুঝতে পারছো না। তো এটারই সমাধান কল্পে আমি বিভিন্ন ক্লাসের বিভিন্ন বিষয়ের একটি গাইডলাইন উপস্থাপন করে যাচ্ছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ের একটি ক্লিয়ার নির্দেশনা উপস্থাপন করব। তো চলো শুরু করি আজকের ক্লাস। তো দেখো, এখানে রয়েছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সপ্তম শ্রেণী শিল্প ও সংস্কৃতি। সিলেবাস আছে হলো এক থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। তো এক থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত তোমার তোমাকে প্রস্তুতি নিতে হবে। তো তোমরা জানো এর আগে কিভাবে তুমি প্রস্তুতি নেবে, এই শিরোনামে একটা ক্লাস ক্লাস আমার চ্যানেলে রয়েছে, দিয়েছিলাম আমি কয়েকদিন আগে। তো সেখানে আমি বিস্তারিতভাবে তোমাদেরকে বলেছিলাম যে মূল্যায়নটা কি কি থাকবে। মূল্যায়নে মূল্যায়নের প্রধানত দুইটা পার্ট রয়েছে, একটি হলো হাতে কলমে কাজ, আরেকটি হলো লিখিত পরীক্ষা। তো হাতে কলমে কাজের অংশের মধ্যে আবার তিনটি ভাগ রয়েছে, একটি রয়েছে একক কাজ, একটি রয়েছে জোড়ায় কাজ, আরেকটি রয়েছে হলো দলীয় কাজ। এটা হলো হাতে কলমের কাজ। আরেকটি রয়েছে লিখিত পরীক্ষা, যেটা তোমার পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। তো এখানে এই যে একক কাজ, এই একক কাজ, জোড়ায় কাজ এবং দলীয় কাজ, এই কাজগুলোর কোত্থেকে কোন কাজের জন্য, কোন অংশের জন্য কোত্থেকে প্রিপারেশন নেবে, তার একটি সংক্ষিপ্ত সাজেশন আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি। তো এখানে একক কাজ বলতে আমরা বুঝি যেটা একজনকে করতে হয়, একার মেধায়, একার যোগ্যতায়, নিজের যোগ্যতায় একা একা করতে হয়, সেটা একক কাজ। এই একক কাজটা কে তুমি বলতে পারো একটি অ্যাসাইনমেন্ট। তো একক কাজ বলতে আমরা অ্যাসাইনমেন্ট বুঝি, অর্থাৎ নিজে নিজে আমি যেটা করি করে থাকি বা আমি করব সেটা অ্যাসাইনমেন্ট, অর্থাৎ একক কাজ। এই একক কাজের জন্য তুমি প্রস্তুতি নেবে তোমার বই থেকে প্রস্তুতি নেবে হলো পৃষ্ঠা এক, পৃষ্ঠা দুই, তিন, চার, পাঁচ, ছয়, পৃষ্ঠা বারো, চোদ্দ, ষোলো, সতেরো, পৃষ্ঠা বিশ, পৃষ্ঠা একত্রিশ, পৃষ্ঠা বত্রিশ, পৃষ্ঠা তেত্রিশ, তারপরে পৃষ্ঠা আটত্রিশ, পৃষ্ঠা বিয়াল্লিশ এবং পৃষ্ঠা চুয়াল্লিশ। এই কয়টা পেজ তুমি যদি ভালোভাবে পড়ো, এই কয়টা পেজে যা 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 আছে এই বিষয়গুলো তুমি যদি ভালো ভালোভাবে পড়ো বা প্রস্তুতি নাও, যে নির্দেশনা আছে, তাহলে তোমার একক কাজ রিলেটেড যে প্রশ্ন হবে সেগুলো তুমি এই পেজগুলোর ভেতর থেকে পেয়ে যাবে। কাজে এই পেজগুলোর প্রস্তুতি তোমাকে ভালোভাবে রাখতে হবে একক কাজের জন্য। আর এরই ফাঁকে বলে রাখি যে অ্যাসাইনমেন্ট এবং প্রজেক্ট এর মধ্যে কিছু পার্থক্য রয়েছে। অ্যাসাইনমেন্ট এবং প্রজেক্ট কি বা এর মধ্যে পার্থক্যটা কি, সেটার একটা ক্লাস রয়েছে। এটা এই সামষ্টিক ষান্মাসিক মূল্যায়নের মূল্যায়ন কিভাবে হবে এই শিরোনামে যে ভিডিওটা আছে ওর মধ্যে বলা আছে অ্যাসাইনমেন্ট এবং প্রজেক্টের মধ্যে পার্থক্য কী এবং অ্যাসাইনমেন্ট প্রজেক্ট কীভাবে করতে হয়। এছাড়াও আরও কিছুদিন আগে আমার একটা ভিডিও ছিল যে একটি অ্যাসাইনমেন্ট করার দশটি ধাপ বা দশটি উপায়। তো ওখানে তুমি ওই ভিডিওটা যদি দেখো তাহলে একটি উত্তম অ্যাসাইনমেন্ট কীভাবে করতে হয় সেই বিষয়গুলো ওখান থেকে তুমি জেনে নিতে পারবে। প্রয়োজন হলে তুমি ওখানে গিয়ে ভিডিওটা দেখে আসতে পারো। তো তো এরপরে রয়েছে দেখো জোড়াই কাজ। জোড়াই কাজের জন্য তুমি যে পৃষ্ঠাগুলো থেকে প্রস্তুতি নেবে সেগুলো হলো পৃষ্ঠা নাম্বার ছয়, পৃষ্ঠা নাম্বার সাত, পৃষ্ঠা নাম্বার আট, পৃষ্ঠা নাম্বার পনেরো, দুঃখিত পৃষ্ঠা নাম্বার বারো, পৃষ্ঠা নাম্বার ষোলো এবং পৃষ্ঠা নাম্বার সতেরো। এরপরে দেখো রয়েছে জোড়াই কাজের জন্য আরও একটি পেজ রয়েছে, আরও কিছু পেজ রয়েছে, সেটা হলো পৃষ্ঠা নাম্বার পঁচিশ, পৃষ্ঠা নাম্বার চব্বিশ, আঠাশ, পৃষ্ঠা নাম্বার একত্রিশ, বত্রিশ, পৃষ্ঠা নাম্বার সাঁইত্রিশ এবং পৃষ্ঠা নাম্বার বিয়াল্লিশ। এই পেজগুলো যদি তুমি ভালোভাবে পড়ো তাহলে জোড়াই কাজের জন্য তুমি কমপ্লিটলি প্রিপেয়ার হয়ে যাবে। এরপরে রয়েছে দলীয় কাজ। দলীয় কাজের জন্য তুমি যে পৃষ্ঠাগুলো থেকে প্রস্তুতি নেবে সেটা হলো পৃষ্ঠা নম্বর চোদ্দ, পৃষ্ঠা নম্বর উনিশ, পৃষ্ঠা নম্বর পঁচিশ, পৃষ্ঠা নম্বর আঠাশ, পৃষ্ঠা নম্বর উনত্রিশ, পৃষ্ঠা নম্বর সাঁইত্রিশ, পৃষ্ঠা নম্বর চল্লিশ এবং পৃষ্ঠা নম্বর বিয়াল্লিশ। এই কয়টা পেজ ভালোভাবে প্রস্তুতি নিলে তুমি দলীয় কাজের জন্য প্রস্তুত হয়ে যাবে। তো এখানে কিছু কিছু পৃষ্ঠা একাধিক জায়গায় আছে, একাধিক জায়গায় এই জন্যই দেওয়া আছে যে এটা এককও হতে পারে, যেটা এককের ঘরে আছে এটা এককও হতে পারে, আবার যদি দলীয় কাজের মধ্যে থাকে তাহলে দলীয়ও হতে পারে, বা জোড়ার কাজের মধ্যে থাকলে জোড়াও হতে পারে। এই জন্যই এখানে একই পৃষ্ঠা একাধিক জায়গায় দেওয়া আছে। অর্থাৎ এই তিনটা বিষয়কে মাথায় রেখেই তোমাকে প্রস্তুতি নিতে হবে। এরপরে রয়েছে লিখিত পরীক্ষা। তো এই লিখিত পরীক্ষার এই অংশটি নিয়ে তোমরা সবচেয়ে বেশি উতলা এবং তোমাদের মধ্যে একটা ভীতি আমি লক্ষ্য করেছি সবার মধ্যে, এবং তোমরা প্রশ্ন করছো স্যার লিখিত পরীক্ষার প্রশ্ন হবে কোত্থেকে? অনেক ভিডিওতে দেখা যাচ্ছে প্রশ্ন দিয়ে দিচ্ছে যে লিখিত পরীক্ষার প্রশ্ন এই এইগুলো। তো এটা আসলে স্পেসিফিকভাবে বলা কারো পক্ষেই সম্ভব নয় যে লিখিত পরীক্ষা কি হবে, কারণ এর প্রশ্নটা আসবে হলো পরীক্ষার আগের দিন বা স্কুলের স্ব স্ব স্কুলের যে ইমেল আছে সেই ইমেলের মাধ্যমে আসবে। কাজেই এইভাবে প্রশ্ন দেখে দেখে অ্যাজ it is মুখস্থ করা বা টোটালি এটা নিয়েই শুধু প্রস্তুতি নেওয়া, এটা কিছুটা হলেও বোকামি। কারণ তুমি প্রস্তুতি নেবে বই থেকে, সম্পূর্ণ বই থেকে। তাহলে তোমার বইয়ের বাইরে থেকে কোনো প্রশ্ন যেহেতু হবে না, তাহলে কি হবে যে তুমি তোমাকে যে কোনো জায়গা থেকেই প্রশ্ন করুক সেই প্রশ্নের উত্তর তুমি চমৎকারভাবে দিতে পারবে। আমি এই বিষয়টা মাথায় রেখেই তোমাকে তোমাদেরকে এই পেজ ইন্ডিকেশন দিচ্ছি, যাতে করে এই পেজগুলোর প্রস্তুতি নিলেই তুমি যে কোনোভাবেই প্রশ্ন হোক সেগুলো তোমার তোমাকে কি করবে, তোমার মেমোরি তোমাকে সাপোর্ট দিবে, কারণ এগুলো তুমি আগেই পড়েছ। তো এখানে দেখো লিখিত পরীক্ষার জন্য তোমরা যে পৃষ্ঠাগুলো খুব ভালোভাবে পড়বে সেটা হলো পৃষ্ঠা নম্বর নয়, পৃষ্ঠা নম্বর এগারো, পৃষ্ঠা নম্বর পনেরো, পৃষ্ঠা নম্বর আট আঠারো, পৃষ্ঠা নম্বর বিশ, পৃষ্ঠা নম্বর তেইশ, চব্বিশ, পঁচিশ, পৃষ্ঠা নম্বর উনত্রিশ, পৃষ্ঠা নম্বর তিরিশ, একত্রিশ, বত্রিশ, পৃষ্ঠা নম্বর চৌত্রিশ, পৃষ্ঠা নম্বর একচল্লিশ এবং পৃষ্ঠা নম্বর চুয়াল্লিশ। এই পৃষ্ঠাগুলোর প্রস্তুতি তুমি যদি ভালোভাবে নাও তাহলে কি হবে, তাহলেই তুমি এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য কমপ্লিটলি শিল্প সংস্কৃতিতে প্রস্তুত থাকবে। তো এখানে একটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে তোমাকে, সেটা হলো যে যে কোনো এই বইয়ের মধ্যে কিছু কিছু কাজ দেওয়া আছে, যে কাজগুলো তোমাকে তুমি করেছো ইতিমধ্যে, যে পৃষ্ঠাগুলো ব্ল্যাঙ্ক ছিল, ফাঁকা ছিল, অর্থাৎ বইয়ের কাজ বলে যেটা পরিচিত, এই বইয়ের কাজের অংশের অধিকাংশ জায়গা থেকেই লিখিত পরীক্ষায় আসবে। কাজেই এই বইয়ের কাজগুলো তোমরা ভালোভাবে করবে। এই বইয়ের কাজগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, প্রত্যেকটা পেজের কাজই দেওয়া আছে, তোমরা যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা ওখান থেকে দেখে নেবে। তো এইভাবে পেজ ভিত্তিক তুমি যদি প্রস্তুতি নাও, পৃষ্ঠা অনুযায়ী তুমি যদি প্রস্তুতি নাও, তাহলে কি হবে, যেভাবেই প্রশ্ন হোক সেটাই তুমি জানবে, অর্থাৎ এই অংশের জন্য তুমি মাস্টার হয়ে যেতে পারবে যে যে পৃষ্ঠাগুলো তুমি পড়বে। কাজে সেখান থেকে যে প্রশ্নই করা হোক না কেন তুমি অবশ্যই চমৎকারভাবে তার উত্তর করতে পারবে। তো এভাবে প্রস্তুতি নাও এবং তোমরা ভালো করো বা ভালো করবে, এটাও আমি প্রত্যাশা করি বা আশা রাখি। তো আশা করি এই ক্লাসটি এই সাবজেক্টের জন্য তোমার কাছে খুবই হেল্পফুল এবং একটা গাইডলাইন হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থেকো এবং ভালোভাবে প্রস্তুতি নাও, ভালো রেজাল্ট করো, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।